রাজধানীর বাজারে সরবরাহ বাড়ায় শীতের সবজির দাম কমেছে, তবে পাইকারি থেকে খুচরা বাজারে দরের পার্থক্য বেশ। রাজধানীর খিলগাঁও তালতলা কাঁচা বাজার থেকে শীতের সবজির খুচরা পর্যায়ে দাম জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী মোস্তফা মাহবুব। মাহবুব, খুচরা পর্যায়ে আজকে শীতের সবজির দাম কেমন দেখছেন জানাবেন।
না, এই মুহূর্তে আমি আছি রাজধানীর খিলগাঁও তালতলা কাঁচা বাজারে। এই বাজারে কিন্তু যদি আমি আপনাকে দু একটা সবজির দাম বলতে চাই, যেমন পাতাকপি বা বাঁধাকপি, সেটি কিন্তু প্রতি পিস বিক্রি হচ্ছে 50 টাকা এবং ফুলকপির দামও কিন্তু একই, প্রতি পিস বিক্রি হচ্ছে 50 টাকা দরে। এছাড়া মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে এখানে 40 টাকা কেজি দরে। শিম মানভেদে 50 থেকে 100 টাকা কেজি দরে কিন্তু বিক্রি হচ্ছে। এবং বেগুন আমরা এই বাজারে দেখলাম 80 থেকে 100 টাকা কেজি, অর্থাৎ লম্বা যে বেগুনটি, চিকন বেগুন, সেটি কিন্তু 80 টাকা কেজি। এবং এছাড়া কাঁচামরিচের দাম এখানে 160 টাকা কেজি। একজন বিক্রেতা আছে, একটু তার সঙ্গে কথা বলতে চাই। আজকে আপনার এখানে তো নানান রকম পণ্য দেখছি, বাঁধাকপি, ফুলকপি সহ শীতের সবজিগুলো কোনটা কত দামে বিক্রি করছেন আর দাম কি আগের তুলনায় কমলো না বাড়লো?
গেছে সপ্তাহে এই সপ্তাহে মনে হয় অনেক সিমের দাম কমে গেছে। সিম আপনার বিচি ছাড়া হলো আপনার 50 টাকা কেজি, আর বিচি হলো নতুন সিম নামছে ওটা 100 টাকা কেজি, আর একটা আছে 80 টাকা। বর্তমানে সব সবজির দাম কমে গেছে, সামনেও কমবো ইনশাল্লাহ। বেগুনের দাম 60 টাকা, 80 টাকা।
আপনারা এই সবজিগুলো কই থেকে কেনেন?
এটা আমরা বর্তমানে কারণ বাজারে আনতেছি, বর্তমানে কারণ বাজারে। আর কারণ বাজার মালে আস্তে আস্তে উত্তরবঙ্গ থেকে, মানে এখন শীত।
কারণ বাজারে এগুলোর দাম কি রকম? এই যে বাঁধাকপি, ফুলকপি, শালগম, বেগুন, এগুলো কোনটা কত পড়ছে আজকে কেনা?
আজকে বেগুন কিনা পড়ছে আপনার 50 টাকা কেজি, লম্বা নতুন নতুন বেগুন, শীতের বেগুন, এটা আপনার 50 টাকা কিনা। আর একটা আছে আপনার শেরপুরের গোল বেগুন, এটা নতুন নামছে, এটা দাম হলো আপনার 80 টাকা কেজি। আর পাতাকপি আপনার বর্তমানে আপনার ব্যস্ত আছে 40, 45 আর কি।
কেনা কত পড়ছে?
কিনা আপনার 35 টাকা পিস।
অনেক ধন্যবাদ। জান্না, যেমনটা শুনছিলেন, আমরা এর আগের সংবাদে যেমনটা আপনাকে জানিয়েছিলাম, কারণ বাজারে কিন্তু পাতাকপি 32 টাকা সর্বোচ্চ বিক্রি হয়েছে, যেটি আসলে খুচরায় আমরা দেখছি 50 টাকা। কারণ বাজারে আমরা কাঁচামরিচ দেখেছি 50 টাকা কেজি, সেটি কিন্তু এই বাজারে 160 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং একই সাথে আরেকটি পণ্যের দাম জানাতে চাই, সেটি হচ্ছে বেগুন। আমরা দেখেছি মানভেদে কারণ বাজারে 50 টাকা কেজি দরে বিক্রি হয়েছে। সেই বেগুন কিন্তু এখানে যেটি গোল বেগুন বা তাল বেগুন বিক্রেতারা যেমনটা বললেন, সেটি কিন্তু এখানে 100 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো সেক্ষেত্রে বলা যায় পাইকারি বাজারের তুলনায় আসলে খুচরা বাজারে এই সবজির দামগুলো প্রায় দ্বিগুণ হয়ে যাচ্ছে প্রতি কেজিতে বা প্রতি পিসে। তো এই ছিল এখন পর্যন্ত আমার কাছে সবশেষ তথ্য। জান্নাত।
মাহবুব, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।